নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? এই যে সকাল সকাল চলে এসেছি কিন্তু মাছ নিয়ে কাটাকাটি করতে। দেখতে পাচ্ছ দুটো মাছ কিন্তু অলরেডি পড়েই গেছে এখানে। আর সকালবেলা এটা তো আরেকটাও আছে, আর যেটা লাফাচ্ছে সেটা সব থেকে বড় মাছ। তো ওটার গায়ে দাদা একটু হাত দিল, সেখান থেকেই লাফানো শুরু করলো, তো এখনও বন্ধ হলো না। তো যাই হোক, সবাই এখন এই কাজে ব্যস্ত। আর মুরগিও মারা হয়েছে, কারণ সবাই আছি আমরা, মোট চোদ্দো জন আছি এখানে সবাই মিলে। আর এই যে দেখতে পাচ্ছ পুচকি, এটা হলো নতুন বউয়ের ভাই। যে ও এখন মাছ ধরায় খুব ব্যস্ত, মাছ ধরছে আর প্যান্টে হাত মুছে নিচ্ছে, কি আর করবে বলো। আর এই হচ্ছে আমাদের মেয়ে, অনেক বড় হয়ে গেছে। তো যাই হোক, আর বাড়িতে সবাই থাকা মানে বিশাল এক আনন্দের ব্যাপার, কিন্তু ওরা আজকেই সবাই চলে যাবে। এই যে দেখতে পাচ্ছ মাছ কাটছে, এই মাছ কেটে কুটে নিয়েই আর চলে যাবে, মানে যে যার মতো ভাগটা করে নিচ্ছে। আর মাছ ধরা লোকটা দেখো,
দেখো জামাই মাছ নিয়ে যাওয়ার জন্য কিন্তু ঝগড়া হচ্ছে, ঝগড়া। কি হয়েছে বলো? কে খায়?
ভালোবাসি।
কই মাছ কই?
এই তো।
কই বড় জামাই কি মাছ ধরেছে দেখি?
এই দেখো
ও বাবা, একদম পুরো জামাইবুর মতো,
মতো।
একদম জামাইবুর মতো। ও জামাই ধরতেই পারছে না, ধরতেই পারছে না।
মুখে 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 আঙুল দিও না জানো।
এবার বলতে আমি ও মুখে আঙুল দেবো না,
হাত কাটবে, হাত কাটবে, হাত কাটবে।
আরে এই ফটোটা তোল, এইবার তুলতেছি তুলতেছি।
দেখো মাছ দেখো শুধু।
আমার ভুলিটা, ভুলির ছবিটা তোলো।
ঠিক আছে একদম।
হয়েছে।
হুম,
পুকুর থেকে
হাওয়া দিচ্ছে, হাওয়া দিচ্ছে, হাওয়া দিচ্ছে, হাওয়া চলছে এখন খুব জোর। এই এইগুলা এইগুলো আমার মনে হচ্ছে একদম ছোট ছোট।
দু কিলো, দেড় কিলো, এক কিলো।
খাওয়া হয় না, দেখা হয় না, তাই।
কোনটা?
বরফ বরফে দেবে, দিয়ে তারপর নিয়ে যাবে।
এটা খেলা দেখিনি।
ওই
জমদূত ওরা হাসবে আর আমরা ওরকম লাফাবো।
ওরকম কাটে যাবে, নাকে গুঁতো মারবে,
বলে দাঁড়া, দাঁত বের করো, বলে আমার বড় বড় দাঁত দেখতে হবে আবার।
ওরা হাসবে।
ওরা মজা দেখবে না, ওরা আমাদের কিসে করে বলতো?
গরম তেলে ছাড়বে, সেটা তো আমার মজা করবে।
তো বন্ধুরা এই যে এরকমই মজা চলছিল এতদিন ধরে, কিন্তু আজকে কিন্তু সবাই বাড়ি চলে যাবে, তাই মনটাও একটু কিন্তু খারাপ খারাপ লাগছে। আর ওদিকে আমাদের কালো মুরগি যেটা ছিল, দুটো মুরগি ছিল, সেটা কাটা হয়েছে, মানে ওটাও হবে, আর এগুলো আর রান্না হবে না, ওগুলো সবাই বাড়িতে নিয়ে যাবে। তো আমি এখন চললাম রান্নার দিকে। আর এই যে জামাইবাবু এখন ঘুরঘুর করছে, আর কত লোক জড়ো হয়েছে দেখো। তো এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু রান্নাবান্নায় চলে এসেছি। আর মাংসটায় এত পরিমাণে তেল বেরিয়েছে, তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না। তো বড় বাটিতেই কিন্তু তেল তুলে রাখা হয়েছে। তবে মাংসের কালারটা কিন্তু দারুণ এসেছিলো, মানে আমি যতবার রান্না করেছি তার থেকে আজকে কালারটা দারুণ। তো যাই হোক, সবাই কিন্তু বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, ব্যাগপত্র সব গোছানো, মাছ টাছগুলো সব গুছিয়ে নেওয়া হয়েছে। আর আজকের ভিডিওটা এখানেই রাখছি, টাটা।